মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে পড়েছি, এখনও মাম্মাম ওঠেনি। মাম্মামকে এখন ডাকবো, মাম্মামকে ডেকে ব্রাশ করবো। ব্রাশ করার পর তারপরে আমি এখন সকালে টিফিন করবো, রুটি। আর রুটির সাথে কী করি দেখছি। তাই চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আজ থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো। খুব মাম্মাম কি সুন্দর রুটি বেলছে দেখো, এই দেখো একটা বেলেছে। মামাম কিন্তু ভালোই বেলতে পারে, একটু এবড়ো খেবড়ো হলেও কিন্তু কিছু ভালোই বেলে, ভালোই বেলে মাম্মাম। মাম্মাম দুটো এখন বেলবে, আর দুটো, তাই তো মাম্মাম?
হ্যাঁ, খুব
ভালো লাগে বেলতে? ওর খুব নাকি ভালো লাগে, পড়াশোনা করতে ভালো লাগে না, ওর রুটি বেলতে ভালো লাগে।
মজা কামড়াচ্ছে কিন্তু।
মশা কামড়িয়েছে? নে বেল। দেখেছো? দেখো দেখো পুরো মাম্মাম বেললো একা একা, গোল হয়েছে, দেখো কি সুন্দর গোল হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো, উফ দারুণ বেলে মাম্মাম। আর ও দিয়াই এখনও বেলতে পারে না রুটি।
শুধু লুচি বেলতে পারে।
ও মাম্মাম জানো তো লুচিও বেলতে পারে খুব সুন্দর, খুব সুন্দর বেলছে। এখন দেখা আমার বন্ধুদেরকে বেলে ভালো করে দেখাও। এ দেখো, এটা মাম্মাম পুরো বেলেছে, দেখো কি সুন্দর হয়েছে। ও বয়স আন্দাজে 5 বছর বয়স ওর, 5 বছরে ও ভালোই বেলেছে। আমার বড় মেয়ে এখনও এত বড় হয়ে গেছে বেলতে পারে না। তাড়াতাড়ি বেলো। মামামকে পরোটা করে দেবো এই দুটো, এটা একটা এই একটা। আর তোমার বেলতে কেমন লাগে একটু বলো আমার বন্ধুদেরকে।
বললাম তো,
টাকা আমার দিকে তাকি বল, কেমন লাগে?
বললাম তো ভালো লাগে।
ও খুব ভালো লাগে বেলতে। নাও দেখো আমার স্নান টান পুরো কমপ্লিট হয়েছে, স্নান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। উফ মামামটা না এত জ্বালা এসে বলা মতো না। মামা মামা বন্ধুদের সঙ্গে খেলছে।
এই দেখো,
এই দেখো, নাম এত নাম কি বলো তো একটুখানি? নাম বল, নাম বল তোর।
রিপন সমন,
দীপন কি? মামামের নাম কি?
দিদিমা সমন দাস।
ঋদ্ধিমা সমাদা। তা যাই হোক, আজকে হচ্ছে বৌদির বার্থডে, বৌদির বার্থডে বলে কথা, তাই আমরা একটু সারপ্রাইজ দেবো বৌদিকে। তার জন্য দাঁড়াও বলছি। হ্যাঁ হ্যাঁ, আজ বৌদির বার্থডে, তার জন্য সেই উপলক্ষে আমরা কিছু আয়োজন করেছি। বৌদি সেটা জানে না। তা আমরা দুই বোন আর বড় বৌদি তিনজনে মিলে। তা চলো দেখা যাক কী কী করেছি না করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে বৌদির বাড়িতে গিয়ে কী করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। পরে নিলাম, অনেকদিন টিপ পরি না, তাই জন্য আজ একটু টিপ পরে নিলাম। তোমাদের দাদাভাইও চলে এসছে।
বাবারে, এই নামতে গেলেই কষ্ট সিঁড়ি থেকে। বৌদি সব রান্নার দায়িত্ব নিয়েছে। বড় বৌদির বাড়ির সামনে আমি ওয়েট করছি, বড় বৌদি আসবে তারপরে যাব। আমার বৌদি বেরাচ্ছে এখন, মানে গান চলছে। কই গেল আমার বৌদি? আমার বৌদি বেরাচ্ছে এখন, দেখো মহারানী আসছে, সব রান্না বান্নার দায়িত্ব নিয়েছে আমার বৌদি। কত কিছু রান্না করেছে নিজের হাতে।
অত কিছু না, একটুখানি পাঁচটায়।
চলো দেখাবো একটুখানি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের এখানে।
এই দাঁড়া, ভাজা আর একটা হয়নি, এখনো হচ্ছে। রাখির ভাজা দিয়ে দিয়ে দেবো।
হচ্ছে ট্যাংরা মাছ এখানে, দাঁড়াও দেখিনি, ট্যাংরা মাছ এখানে আছে, 5 রকম ভাজা আছে, এটা কেক, আর হচ্ছে এখানে হচ্ছে পায়েস।
চল চল।
পায়েসের মধ্যে ঘি দিয়েছো, খুব সুন্দর হয়েছে।
হুম,
চলো তাহলে যাওয়া যাক এখন বৌদির বাড়ি।
চল চল, সারপ্রাইজ।
সারপ্রাইজ, বৌদি কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। হঠাৎ আমার বড় বৌদির প্ল্যান এটা। মহারানী দাঁড়িয়ে রয়েছে দেখা। এই চলো বার্থডে গার্ল, চলো তাড়াতাড়ি।
ওরে বাবা, সাজিয়ে বাবা বার্থডে খাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ আজ বার্থডের খাওয়া, মান্টু আসবে এক্ষুনি।
আমি তো দূরে দূরে দিয়েছি, তারপর
টের পাওনি।
তুমি ঘরে কথা বলছো, আমি বলিনি, ওপর থেকে ওই মামি বললো তোকে।
এখানে একটা চেয়ার রাখ।
আমার বৌদির আজ বার্থডে পালন হবে এখন, কেক কাটিং হবে, কত কিছু রান্না করেছে আমার বৌদি। দেখো এটা হচ্ছে বড় বৌদি, এর নাম হচ্ছে বড় বৌদি। এখানে আছে ট্যাংরা মাছের ঝোল, বাবা দেখে তো সবার লোভ লাগবে গো ট্যাংরা মাছের ঝোল। আর এখানে আছে এটা কি ভাজা?
এই সিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পায়েস।
সিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পায়েস, কেক আছে এখানে। পরে আবার হচ্ছে আর এক রকম ভাজা বাকি আছে এখনো, দাঁড়াও হচ্ছে।
আরেকটা ভাজা দাও। আমার শাক ভাজা এখনো করেনি, ও চলে আসলো।
এই বোনের জন্য ওয়েট করছি, আমার বোনের জন্য এখন ওয়েট করছি আমি, দেখতেই পাচ্ছ। বোন আসুক তারপর আবার দেখাবো। টু you, আমার
মান্টুজি কমেন্ট করেছে happy birthday বোধে।
Thank you. দেখ সবাই মিলে করেছে, আমি নিজেই জানি না যে সবাই মিলে।
বোধে চলে এসেছে। দাঁড়াও, ও কিছু জানতে হবে না তো, কার জন্মদিন কেউ জানে নাকি?
দেখো তোমার এইটা।
দে,
Happy birthday, thank you. দেখো আজকে আমার দুই ননদ মিলে আর এই যা মিলে প্ল্যান করেছে, আমি কিছুই জানি না।
তোমার কিছু জানতে হবে না, তুমি জানবা কি করে?
এবার আমি যা ফোন করে বলছে কি দেরি করে খেতে, আমি কিছুই জানি না। দেখি কি 5 রকম ভাজা, কেক, মাছের ঝোল, পায়েস সব কিছু নিয়ে এসছে, নিয়ে
এখন কেক কাটিং হবে, ওই কেকটাই কাটিং হবে।
আজকে কালকের মাংস খাইয়ে দিয়েছি।
এসে সাজিয়ে দিয়েছে। কালকে মাংস খাইয়েছে, আজকে আবার এত কিছু করে নিয়ে এসছে।
আমার বৌদি মাংস ভালোবাসে না, মাছ ভালোবাসে, যেই মাছ ভালোবাসে সেই মাছই নিয়ে এসছে।
তো
দাদাকে দিয়ে আনিয়েছে ট্যাংরা মাছ।
কি রে, চুলটা তো বেশ ভালো লাগে।
দেখি মান্টু কি গিফট দিল, খুলে দেখাও।
এই দেখো আমার ননদ এই নাইটি দিয়েছে।
এই নাইটিটা পরে আসো, যাও।
হ্যাঁ
এই নাইটিটা খাবারও টাবারও নেই তো, ভালো লাগবে না।
ধর খাপাইতে না, নাই
পড়ো, ভাল লাগবে।
আরে খাবারও টাবারও নেই তো।
গায়ের মধ্যে ওড়না নেবা তো, ওড়না নেবা।
অন্যান্য মতো নে।
দেখো, হ্যাপি বার্থডে টু you বৌদি, ভালো থেকে সুস্থ থেকো, সারা জীবন এরকম হাসি খুশি থেকো।
Thank you. দেখেছো আমার ননদরা কত কিছু প্ল্যান করেছে,
দেখো আমি বৌদির জন্য কি নিয়ে এসেছি। এই কুর্তিটা গরমকালে পরবে বৌদি, খুব আরাম পাবে গরমে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই। চলো
দেখেছো ওরা কত কিছু ভিতরে ভিতরে প্ল্যান করেছে। আর আমার যা দেখো কি করেছে,
কেটেছিস?
কিছু জানি না। ওদের বাড়িতেও গেলাম, ওর সাথে গল্প করে আসলাম, কিন্তু কিচ্ছু বলেনি। গোপনে গোপনে পায়েস করেছে, কেক এনেছে। আমি ট্যাংরা মাছ ভালোবাসি বলে আজকে দাদাকে দিয়ে ট্যাংরা মাছ আনিয়েছে, ট্যাংরা মাছের ঝোল করেছে, 5 রকম ভাজা করেছে, করে থাল সাজিয়ে আমার জন্য নিয়ে এসছে। এর থেকে বড় গিফট আর কি চাই বলো তো আমার।
এবার কেক কাটিং হবে, ছোট হোক আর বড় হোক কেক কাটিং হবে এখন।
কেক কাটি, হ্যাঁ
আমার বোন নাইটিটা
আমাদের ঝিলিক
যেটুখানি কেটে
নিচে পড়ো,
ঝিলিক কেক নিয়ে এসছে, দেখো। এই দেখো ননদের নাইট আজকে পড়তেই হবে, ঠিক আছে
ঠিক আছে পড়ো।
পরো।
তো?
লাগছে এই চুলটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ মামামের এই চুলটাই ভালো লাগছে,
আগের চুলটা পুরো পাগলি পাগলি লাগতো।
হ্যাঁ বলো, মামা বললো আগে
ওর মন খারাপ একটু।
এই দেখ, এই দেখ, এইটা কিনে দিয়েছে।
কেমন করে।
গোবিন্দ রানী কেমন লাগছে? ভালোই লাগছে, নতুন নাইটি পরেছে। Happy birthday to you, happy
Birthday,
happy
birthday dear Rakhi বৌদি, হ্যাপি Birthday to you.
happy birthday. হ্যাঁ থাক, আর দিতে হবে না, আর কাউকে দিতে হবে না।
ঠিক আছে।
এই বৌদির জন্মদিনের কেক বৌদিকেই তো খাওয়াতে হবে।
এটা তোরটাই খেয়ে।
বৌদি সুপার ডুপার বৌদি আমার।
মান্টু পিসির বোঁদে।
চলো হাত দিতে
আজকে সকাল থেকে খুব মন খারাপ ছিল, খুব মন খারাপ
বোধে
না,
ছিল, কিন্তু আমি জানি না আমার জন্য এতটা আনন্দ ওয়েট ছিল।
না, এবার এই ভাত দেওয়া হয়নি তো, এটা হচ্ছে এই ভাত বাড়া হয়নি তো।
মন খারাপ ছিল ওদের। খারাপ খারাপ সময়ের পরই ভালো সময় আসে, বুঝেছো?
এখন ভাত খাবো না কিন্তু।
খারাপ সময়ের পরই ভালো সময় আসে।
হ্যাঁ তুমি
না না, আজ থেকে তোমার পায়েস আর মাছের দায়িত্ব নিলাম।
না, আজ থেকে হ্যাঁ রাখিকে দিয়ে শুরু হলো, এবার দিয়ে সবার বার্থডে পালন হবে।
এবার থেকে সবার বার্থডে এইভাবেই আমরা পালন করবো।
উদ্বোধন করলো কে?
উদ্বোধন।
আমার বড় বড়রাই তো সবকিছু উদ্বোধন করে।
সত্যি আমি ভাবতেও পারিনি আমার এই যায় যে এত বড় একটা আমাকে সারপ্রাইজ দেবে।
এখনো ভাত দিইনি, ভাতটা পরে গরম গরম খাবে, ওই জন্য ভাতটা বাড়িনি, ভাতটা পরে খাবে, আমার দেওয়ারের সাথে খাবে, ওই জন্য শুধু তরকারি দিয়ে ওকে বার্থডে উইশ করা হচ্ছে।
ঠিক আছে, thank you বলো বৌদি সবাইকে।
Thank you.
Thank you.
খুব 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 আনন্দ পেয়েছি।
রাতে অনুষ্ঠানের মানে যাওয়ার পালা আছে, অন্নপ্রাশন উপলক্ষে আমাদের নেমন্তন্ন আছে। তা তার জন্য আমরা আবার প্রস্তুতি নেবো, কে কি পরবো না পরবো সেই নিয়ে এখন আবার আলোচনা হবে। কে লেহেঙ্গা পরবে।
আমাদের অনুষ্ঠানের শেষ নেই, আবার বুধবারে আছে। হ্যাঁ, আমার মামার মেয়ে বলবো।
চলো তাহলে টাটা। পেয়ে গেছি। সিঁড়ি উঠতে গেলে না আবার দরজা দিয়ে রেখে দিয়েছে আমার ছোটো মেয়ে। ট্যাংরা মাছের ঝোল বৌদি বা দিল। স্নান হয়ে গেছে, তোমাদের দাদা ভাই চলে এসছে, খেতে দেবো এখন। মামা তুমি একা একা কেন এসছো? দাঁড়াও, মামাকে এখন মারবো আমি খুব। মাছের ঝোলটা রাখলাম। সিঁড়িতে উঠতে গিয়ে যাও করে আসো। তোমাদের দাদা ভাই চলে এসছে। চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দাদাভাই স্নান হয়ে গেছে, খেতে দিই, মামামকে খাওয়াবো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আজকে কী কী রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। কলেজ থেকে দেখতেই পাচ্ছ হাতে আবার খাবার নিয়ে এসে, কী নিয়ে এসে যাওয়া?
পোলাও আর চিকেন কষা।
পোলাও আর চিকেন কষা ওদের কলেজ থেকে দিয়েছে।
আর তোমার আমলকি 8টা পেয়েছি, 10টা দেয় ছিল না।
আমার বাবা আমার জন্য আমলকি নিয়ে এসে, দেখো থেকে আসলো। আচ্ছা কলেজে কী ছিল বাবা?
সেমিনার। ভিডিও করেছি, তোমাকে পাঠিয়ে দেবো।
থেকে দু বক্স টিফিন দিয়েছে, দেখতেই পাচ্ছ। তা দেখাচ্ছি তোমাদের কী কী দিয়েছে। এখানে রয়েছে বাসন্তী পোলাও, দেখতে পাচ্ছ তোমরা? ওদের কলেজ থেকে, আমার বড় মেয়ের কলেজ থেকে দিয়েছে। এখানে দিয়েছে বাসন্তী পোলাও, সাথে রয়েছে এখানে চিকেন। তা চলো আমি আমার ছোটো মেয়েকে দিই, বড় মেয়েকে দিই খেতে, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।